আগামী ১৮ই জানুয়ারি বিখ্যাত বক্তা, বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় বক্তা মিজানুর রহমান আজহারী আসবেন লালমনিরহাটের রেলওয়ের যে এই মাঠ রয়েছে সৌরাদ্দি মাঠ, সেখানে এই যে মাইক লাগানো হচ্ছে, প্রায় ৩০০ ৩৫০-র উপর মাইক লাগানো হচ্ছে।
আর দেখাশোনা করেন?
দেখাশোনা আমরা পরিচালনা।
কতগুলা হরেন লাগবে চাচা?
এখানে হরেন আমাদের ওয়ার্ডার আছে 300, আমরা একটু বেশি নিয়ে আসছি, 321 পিস নিয়ে আসছি এদিকে হরেন।
কতগুলো লাগাবে? 321টা লাগাবে না 316টা?
সেগুলো সাথে থাকবো, যদি লাগে লাগাবো, আর নাহলে 300 তো এদিকে লাগা হলো।
এটা কত দূর পর্যন্ত সাউন্ডটা তাহলে যাবে? 300 হরেন যে প্রায় 2 মাইল, 2 মাইল যাবে প্রায় সাউন্ডটা।
এদিকে 1 মাইল, এদিকে 1 মাইল, 2 মাইল। হ্যাঁ হ্যাঁ, এদিকে।
শুনছিলেন যে প্রায় ২ মাইল যাবে এই যে সব মাইক আছে, সব মাইকের আওয়াজ।
কতগুলো ওয়াজে গেছেন, কয়টা হরেন শুনছেন?
না, এখানে তো এত ওয়াজের ইয়ে আমি কখনো দেখিনি, এত বড় আয়োজন কখনো দেখিনি। এইবার ফার্স্ট টাইম, জীবনে ফার্স্ট টাইম দেখতে
321টা হরেন লাগবে, চিন্তা করতে পারছেন?
321টা হরেন লাগানো হচ্ছে এখানে।
হ্যাঁ।
যে ৪টি মাঠ প্রস্তুত করা হয়েছে মিজানুর রহমান আজহারীর জন্য, তার মধ্যে পাখির চোখে তিনি দেখতে পাচ্ছেন এইখানে বসে তিনি মূলত ওয়াজ করবেন। এই মাঠে ধারণ ক্ষমতা বলা হচ্ছে প্রায় ২ লাখ থেকে ৩ লাখ। এর বাইরেও আরও ৩টি মাঠ পুরুষদের জন্য এবং নারীদের জন্য একটি মাঠ করা হয়েছে। আর এই যে স্টেজ দেখতে পাচ্ছেন, এটি প্রস্তুত হচ্ছে ৩ দিন আগে থেকে। এটা হচ্ছে সেই স্টেজের ভিডিও। উত্তরবঙ্গে এখন পর্যন্ত যতগুলো ওয়াজ মাহফিল হয়েছে, সবচেয়ে বড় প্যান্ডেল মনে হচ্ছে এটিকে। এখানকার লালমনিরহাটের মানুষের যে আশা, যে প্রায় ১০ থেকে ১২ লাখ মানুষের সমাগম হবে তাদের এই শহরে। দুদিন আগে থেকেই কিন্তু এই প্রস্তুতি নিয়েছে। পাখির চোখে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে এই মাঠটাতেই আসলে কতগুলো মানুষ হবে, কত বড় প্যান্ডেল টাঙানো হয়েছে মিজানুর রহমান আজহারীর আগমনকে ঘিরে। রাত ১০টার সময় দেখছি আমরা যে যারা আয়োজক রয়েছেন তারা কাজ করছেন। আর মাঠে দেখেন, মাঠে প্রচুর লোক চলে এসেছে। অর্থাৎ ৩ দিন আগেই পুরো মাঠে রাত ১০টার সময় মানুষের লোকজনের সমাগম। এতে বোঝা যাচ্ছে যে আগামীকালকে একদিন আগেই মাঠটা ভরে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এই পাশে যে জায়গাটা করা হয়েছে দুই পাশে মূলত মিডিয়া কাভারেজের জন্য। আর এই যে ভাইরা দেখছেন, এই ভাইরা কিন্তু মিডিয়ার লোকজন। ৩ দিন আগে থেকে মিডিয়া চলে আসছে মিজানুর রহমান আজহারের এই যে পুরো মাঠে। আর একটা জিনিস দেখেন যে লাইট, কি সুন্দর ডেকোরেশন। এই যে এই ভাইরা মূলত মিডিয়ার। আর এখানেই মূলত এই প্যান্ডেলে মূলত মিজানুর রহমান আজহারী ওয়াজ করবেন। উপর থেকে দেখেন কত উঁচু করে সাজানো হয়েছে। আর এইটার পিছনে এই যে রাস্তা, এই রাস্তা দিয়ে মূলত মিজানুর রহমান আজহারী আসবেন। এই যে পুরো মাঠ দেখেন কতগুলো বাঁশ প্যান্ডেল, যে কাপড়গুলো টাঙানো হচ্ছে কাপড়গুলো উপরে পর্যন্ত বাঁধা হয়েছে। মানে একবারে কোনো আয়োজনের কোনো ধরনের কোনো ত্রুটি বা ঘাটতি নেই। একবারে দিন রাত কাজ করছে সবাই।